আসসালামু আলাইকুম। আজ মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলছি। আর মহামান্য রাষ্ট্রপতি হচ্ছেন দেশের সর্বাধিনায়ক এবং সকল ক্ষমতার ওনার হাতে। তো মহামান্য রাষ্ট্রপতি, আমি আপনার কাছে কয়েকটা প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশে যে এত বড় অঘটন ঘটে যাচ্ছে, একটার পর একটা মানুষকে হত্যা করে যাচ্ছে নির্বিচারে, বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে, বাংলাদেশ দেউলিয়ার দ্বারপ্রান্তে, এবং আপনারা অবশ্যই শুনেছেন, আপনি অবশ্যই শুনেছেন, সারা পৃথিবীর প্রবাসীরা, 95% প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠাবে না। আর দেশে যদি রেমিটেন্স না পাঠায়, তাহলে বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে, একদম সর্বশেষ প্রান্তে চলে যাবে। তো আপনারা জানেন, বাংলাদেশের রেমিটেন্স হচ্ছে প্রথম নাম্বার সারির ওয়ান, মনে করেন দেশের উন্নয়নদাতা তারা। তো আজকে প্রবাসীদের যে প্রতিজ্ঞাবদ্ধ করেছে, একমাত্র আপনিই পারেন বাংলাদেশটাকে নতুন করে সাজাতে এবং বাংলাদেশটাকে নতুন করে রক্ষা করতে। এবং স্বাধীনতার 53 বছরের যে ক্ষয়ক্ষতি হয়েছে এই সরকারের আমলে, তা বলা মানে অনেক কঠিন হয়ে পড়বে, এত ক্ষয়ক্ষতি করেছে। এখন বর্তমান কোটা আন্দোলনকারীদের ইস্যু নিয়ে হাজার হাজার ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা, লাশ গুম এবং বিভিন্ন হসপিটালে তাদের মর্গে লাশ থাকা এবং অনেক পরিবারই জানে না তাদের ছেলেমেয়েরা কি নিহত হয়েছে কিনা। ছেলেরা আন্দোলন করেছে রাস্তায়, মেয়েদেরকে রাত্রেবেলা তাদের ঘরে গিয়ে ব্রাশ ফায়ার করে গুলি করে লাশ গুম করা হয়েছে বা গুম করা হচ্ছে। তো এই বিষয়ে আপনার একটু সতর্ক থাকা উচিত। মাননীয় মহামান্য রাষ্ট্রপতি, আমরা পূর্বের রাষ্ট্রপতি দেখেছি অ্যাডভোকেট আব্দুল হামিদ খান, উনিও একজন মাটির পুতুলের মতো রাষ্ট্রীয়ভাবে কাজ করে গেছেন, জনগণের জন্য উনি কাজ করেননি। আমরা চাই আপনি দেশের জন্য, দলের জন্য নয়, দেশের জন্য, জনগণের জন্য একটু কাজ করে যান। আপনার হাতে সেই সুযোগ এবং সেই ক্ষমতা আছে। আমরা চাই না আপনাকেও মানুষ মাটির পুতুল হিসাবে ব্যবহার করুক, কারণ বাংলাদেশের মানুষ শতকরা 60% লোকই জানা বাংলাদেশের রাষ্ট্রপতি কে। তো রাষ্ট্রপতির ভূমিকা কি রাষ্ট্রের জন্য? এত বড় ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, জনগণ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, কিছু হলেই মানে কি বলবো আর, মানে ওই তদন্ত ছাড়াই, ছাত্রছাত্রীদের হত্যার তদন্ত ছাড়াই বিএনপি জামাতের উপর দোষারোপ করা হয়েছে। ডিবি হারুন সাহেব বলেছে, প্রত্যেকটা ব্যক্তিকে ঘর থেকে ধরে ধরে আইনের আওতায় আনা হবে এবং খুব হিংস্র ভাষায় উনি, মানে কঠোর ভাষায় এবং কঠোর মনোগ্রাম নিয়ে উনি এই কথাগুলো বলেছেন। এবং যত কিছু হোক, ঘটনা ঘটুক আর না ঘটুক, মানে সাধারণ মানুষের হত্যার দায়ভার বিএনপিকে নিতে হবে, বিএনপি জামাতকে নিতে হবে। বিএনপি জামাতের উসিলায় সাধারণ জনগণকে হত্যা করা হচ্ছে। তো এই বিষয়ে আপনার সতর্ক থাকুন মহামান্য রাষ্ট্রপতি, আপনারা দেশকে বাঁচান। আমি একজন সাবেক সেনা সদস্য হিসাবে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশের জনগণ পুলিশ প্রশাসনের উপর 100% আস্থা হারিয়ে ফেলেছে এবং বিজিবির উপর হারিয়ে ফেলেছে, র্যাবের উপর তো আরও নাই, এবং বাংলাদেশ সেনাবাহিনী সর্বশেষ জনগণ তাদের উপর একটা আস্থার ভরসার প্রতীক ছিল। যদিও পূর্বে বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল আজিজ আহমেদ সাহেবের আমলে জনগণের মানে অন্তর থেকে মানে ডিলিট হয়ে গেছে। বাংলাদেশ সেনাবাহিনী একটা মানে দুর্গন্ধযুক্ত একটা সেনাবাহিনী পরিচিত, মানে পরিচিত লাভ পেয়েছিল। তো বর্তমান মাননীয় সেনাবাহিনীর প্রধান যে উনি যে আছেন, আমরা চাই ওনার সেনাবাহিনীটাকে উনি গর্বিত করুক, জনগণের সামনে উপস্থাপন করুক যে দেশ এবং জনগণের স্বার্থে, সার্বভৌমত্ব স্বার্থে দেশের সেনাবাহিনী প্রস্তুত আছে এবং তারা নিরাপত্তা দিবে। কিন্তু এইবারে এই কোটা আন্দোলন, ছাত্রছাত্রীদের আন্দোলনকে কেন্দ্র করে সেনাবাহিনীও জনগণের বিরুদ্ধে কাজ করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে মানে আমাদের ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে। কত পরিচিত ফেস ছিল মেয়ে ছেলেদের, যারা নেতৃত্ব দিয়েছিল কোটা আন্দোলনকারী, তাদের হাতে খালি হাতে ছিল, তাদের হাতে ছিল পতাকা, মাথায় ছিল মানে কপালে ছিল পতাকা বাঁধা। সেই সব দেশপ্রেমিক ভাইদেরকে তারা আন্দোলন সংগ্রাম করবে, এটা গণতন্ত্রের নিয়ম। তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে যাতে নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। এভাবে আর কতদিন চলবে? হেফাজত ইসলামকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, এটা একটা অভিশাপ, কত বড় একটা অভিশাপ তারা কামাই করেছে। আলেম উলামা কেরামদেরকে গুলি করে হত্যা করে নির্বিচারে, ছাত্রছাত্রীদের হত্যা করলো, বিডিআর পিলখানা হত্যা করলো। মহামান্য রাষ্ট্রপতি, আপনি সবই দেখছেন, আপনি সবই শুনছেন। এভাবে মাটির পুতুল হয়ে বসে থাকবেন না, রাষ্ট্রের প্রতি আপনারা ভূমিকা পালন করুন। তো প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, দেশের অবস্থা খুব খারাপ বর্তমানে এবং আরও পরিণত খারাপ হয়ে যাবে। তখন দেশকে বাঁচানোর জন্য কঠিন হয়ে পড়বে। সকল চেষ্টা করার পরেও, সকল চেষ্টা করার পরেও দেশকে বাঁচানো যাবে না। দেশের রেমিটেন্স, আপনার অর্থনৈতিক এবং মানুষের জীবনযাপন আরও কঠিন হয়ে পড়বে। তো মহামান্য রাষ্ট্রপতি, আমরা আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, একজন প্রবাসী হয়ে, প্রবাসীর পক্ষ থেকে আপনি দ্রুতগামী বাংলাদেশ, এই বর্তমান সংসদ, বর্তমান সরকার, সংসদটা ভেঙে নতুন করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর একটি নির্বাচন দেন, নতুন সরকার আসুক এবং দেশের রেমিটেন্স জোরদার করুক। কারণ 95% প্রবাসীরা যখন এই সরকারকে পছন্দ করছে না, দেশের 90% জনগণ এই সরকারকে পছন্দ করছে না, তার দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, হত্যা, রাহাজানি এবং মিথ্যা দিয়ে রাষ্ট্র চালানো, এইগুলো থেকে আপনি জনগণকে মুক্তি দিবেন, সেই কামনা করছি। আর সেনাবাহিনীর কাছে একটি আবারও বললাম, আমার ভিডিওটা যারা সেনাবাহিনী দেখেছেন এবং মহামান্য রাষ্ট্রপতি আপনি সশস্ত্র বাহিনীকে বলে দেন, তারা যেন জনগণের পক্ষে থাকে এবং কোনো রাষ্ট্রের কোনো দলীয় সরকারের অধীনে যেন তারা জনগণের উপরে যেন অত্যাচার, নিপীড়ন, নির্যাতন না করে, সেটাই আপনার কাছে আমার চাওয়া এবং পাওয়া। তো মহামান্য রাষ্ট্রপতি, বাংলাদেশের পূর্বে অনেক রাষ্ট্রপতিরা ছিলেন যারা দেশের জন্য কাজ করতেন, বিদেশ সারা বিশ্ব তাদেরকে চিনতেন। তো আপনার একজন রাষ্ট্রপতি, বাংলাদেশের অর্ধেক মানুষই কিন্তু আপনাকে চিনে না। তো এমন কিছু ভূমিকা পালন করুন, এই একটা সুযোগ রাষ্ট্রপতির সম্মানটা ধরে রাখার জন্য, এবং দেশের মানুষের পাশে দাঁড়ান এবং ছাত্রছাত্রীদের যাদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের পরিবারের পাশে দাঁড়ান এবং এটার তদন্ত করুন, পুলিশ বাহিনী কেন তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করলো এবং মিথ্যা বিদেশি পর্যটকদেরকে মিথ্যা বলা হচ্ছে যে তাদের জীবন বাঁচানোর জন্য পুলিশের উপর আক্রমণ করা হয়েছে, তাদের জীবন বাঁচানোর জন্য তারা গুলি করেছে এবং এটা স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং বলেছেন এটা। দেখেন, দিনের বেলা আপনারা দেখেছেন যারা হেলমেট বাহিনী দাও নিয়ে, ছুরি নিয়ে এবং পিস্তল দিয়ে জনগণকে, মানে ছাত্রছাত্রীকে হত্যা করেছে, তারা কে ছিল? এবং ছাত্রছাত্রীরা কখনো হেলমেট ব্যবহার করে নাই। পরে লাস্ট পর্যন্ত যখন তাদেরকে গুলি করা হয়েছিল, তখন তারা হাতে লাঠি সোঁটা নিয়েছে। লাঠি সোঁটা কি বন্দুকের সামনে কোনো কিছু? তো পুলিশ সরাসরি এভাবে এমনি করে ঠুস ঠাস করে সরাসরি তাদের বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে। এটা কেমন ধরনের অত্যাচার ছিল আপনি বলেন? মহামান্য রাষ্ট্রপতি, এখনও আপনার সময় আছে, দেশ এবং জনগণকে বাঁচান। এই সংসদকে ভেঙে নতুন একটি সংসদ দিয়ে সেনাবাহিনীর অধীনে 3-4 মাস মানে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করে এবং সুন্দর একটি নির্বাচন দিয়ে দেশ এবং জনগণকে রক্ষা করুন এবং প্রবাসীরা যেন রেমিটেন্স পাঠায় সেই ব্যবস্থা করুন। অন্যথায় প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে দেশ এবং জাতি দুইটাই ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ মাননীয় মহামান্য রাষ্ট্রপতি, আশা করি আপনার বুদ্ধি উদয় হবে এবং দেশ এবং জনগণের জন্য আপনি স্বয়ং মুখ খুলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।